পরন্ত বিকেল সূর্যটা প্রায় ডুবুডুবু ডুবু অবস্থা একদিকে সাগরের গর্জন মৃদু বাতাস সব মিলিয়ে একটা স্বর্গীয় আবহ আপনার যে কোনো পরিস্থিতিতেই আপনি চলে আসতে পারেন সাগর পারে আসলে যারা আমরা প্রকৃতি প্রেমী প্রকৃতিকে ভালোবাসি পাহাড় ভালোবাসি সাগর ভালোবাসি এসবের কাছে ছুটে না আসতে পারলে মনের ভিতরে এক প্রকার অস্থিরতা কাজ করে উন্মাদ সমুদ্রের এই শব্দ সেটা যাই বলি না কেন এটা এক প্রকার নেশা সাগর পাহাড় গাছপালা পরিবেশ প্রকৃতি এগুলো আমাদেরকে নতুন উদ্যমে বাঁচতে শিখায় নতুনভাবে ভাবতে শিখায় she'll be fine Open your eyes. Ooh, ooh, ooh. You're perfect just like this. I'm telling no lies. Make it sweet.